আপনি এইখানে?
কেন আসা কি বারণ নাকি?
হ, বারণ। দুপুরবেলা গ্রামের মানুষ এই জায়গায় এসে খাওয়া দাওয়া করে, এই জায়গায় বাহিরের মানুষ আসা বারণ।
ওহো, তাহলে আমি যে না জেনে আসলাম আমার কি জেল জরিমানা হবে?
তা জানি না, তয় আপনার লগে গ্রামের মানুষ আমারে দেখলে নানান কথা কইব।
আর আমি যে আপনার সাথে কথা বলতেই চাই।
আমার সাথে আপনার কি দরকার, কি কইবেন?
সেটা জানি না, তবে মন চাইছিল আপনাকে দেখতে।
আপনার লগে আলো আপা আমারে দেখলে সোজা পরপারে পাঠাই দিব।
তাহলে চলেন দুজনে একসাথে উপরে যাই।
এই ভর দুপুরবেলা আপনি আমার লগে ফাইজলামি করতে আইছেন? আমি যাই। এটা আপনি কি করলেন?
কেন, কি করলাম?
আপনারা শহরের মানুষগুলা আসলেই অদ্ভুত, আপনাদের ভিতরে দয়া মায়া চিন্তা ভাবনা কোনো কিছুই নাই।
আমি তো মায়া করতেই আসলাম, তুমি তো মায়া নিতে চাচ্ছ না। এই আমার কথাটা একটু শোনো।